শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে, তাওহীদের পক্ষে, সুন্নতের পক্ষে। এই জন্য আমরা কোনো আলেম ওলামার বিপক্ষে না, কোনো পীর মাশায়েখের বিরুদ্ধে না, কোনো দলের বিরুদ্ধে না। আমরা বিরুদ্ধে হলাম দুটা জিনিসের, শিরক আর বেদাত। শিরক যেখানে আছে, যার মধ্যে আছে, সেখানে আমরা নাই। বেদাত যেখানে আছে সেখানে নাই। যেখানে তাওহীদ আছে, সুন্নত আছে, আমরাও সেখানে। উনি কে এটা দেখার বিষয় না, কোন দল, কোন ফেরকা, কোন পীর, কোন মাশায়েখ, এটা আমাদের কাছে মুখ্য বিষয় না। আমাদের কাছে এখানে তাওহীদ আছে কিনা, সুন্নত আছে কিনা, এটা আমরা দেখব। আর শিরক থাকলে, বেদাত থাকলে আমরা নাই। তাহলে আমাদের দাওয়াত হলো শিরক বেদাতের বিরুদ্ধে, তাওহীদ সুন্নতের পক্ষে। তাহলে আমাদের উপাধিটা হওয়া দরকার কি বলেন তো দেখি। আমাদেরকে যদি কেউ গালি দিতে চায়, যদি কেউ খারাপ বলতে চায়, তাহলে আমাদের উপাধি দেওয়া উচিত যে লা শিরকি লা বেদাতি, যে এরা শিরকের সাথে কোনো আপোষ করে না, এরা বেদাতের সাথে কোনো আপোষ করে না, এরা শিরক বিরোধী, বেদাত বিরোধী। তাহলে আমাদের উপাধি হবে লা শিরকি লা বেদাতি, তাওহীদি সুন্নতি। এরা হবে লা শিরকি লা বেদাতি। কিন্তু আজ পর্যন্ত কোনো ভাইয়ের পক্ষ থেকে কোনো জায়গা থেকে এই লকবটা এখনো পাইনি। কেউ বলে না যে এরা লা শিরকি লা বেদাতি, বলে কি লা মাযহাবি। অথচ আজ পর্যন্ত আমরা কোনো জায়গায় মাযহাবের বিরুদ্ধে, আইম্মাদের বিরুদ্ধে, আইম্মায়ে কেরামের বিরুদ্ধে একটা কথাও বলিনি। বরং সব সময় এই আইম্মায়ে কেরামদেরকে আমরা সবচেয়ে বেশি সম্মানের দৃষ্টিতে দেখি। এবং আমাদের দেশে যারা ইমামদের নাম বিক্রি করে খায়, যারা ইমামের নামে নিজেরা দিন বানায়, তারা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে শুধুমাত্র ফিকহের ইমাম মনে করে, আকীদার ইমাম মনে করে না। কিন্তু আমরা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে আকীদারও ইমাম মনে করি, ফিকহেরও ইমাম মনে করি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আকীদায় আমরা বিশ্বাসী। তাহলে ওনাদের চেয়ে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে আমরা সবচেয়ে বেশি মানি। কিন্তু তারপরেও আমাদের উপাধি হচ্ছে কি, আমরা নাকি মাযহাব মানি না, মাযহাব বিরোধী। আস্তাগফিরুল্লাহ। মাযহাবের বিরুদ্ধে আমাদের দাওয়াত না, মাযহাবের সাথে আমাদের কোনো বিরোধ নাই, কোনো সংঘর্ষ নাই। ফিকহি মাসালা মাসাইল নিয়ে বিতর্কে জড়ানো এটা আমাদের দাওয়াত না। আমাদের দাওয়াত হলো শিরক মুক্ত তাওহীদি ঈমান, বেদাত মুক্ত সুন্নতি আমল। আমাদের মাযহাব মুক্ত ফিকহি মাসালা, মাযহাব মুক্ত আমল, এটা আমাদের দাওয়াত না। তো তাহলে আমাদেরকে লা শিরকি লা বেদাতি না বলে লা মাযহাবি কেন বলে? এটা বলার কারণ আছে।
এই উপমহাদেশে যখন ইংরেজ বিরোধী আন্দোলন শুরু হয়, ইংরেজ বিরোধী আন্দোলনটা করছে কারা বলেন তো দেখি? এই দেশে প্রথম ইংরেজ বিরোধী আন্দোলন কারা শুরু করে? ওলামায়ে কেরাম। সর্বপ্রথম শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ইংরেজ বিরোধী আন্দোলন শুরু করছেন। তারপরে উনার ছেলে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ, তারপরে সৈয়দ আহমেদ শহীদ রাহিমাহুল্লাহ। এইরকম যুগে যুগে ওলামায়ে কেরাম এখানে ইংরেজ বিরোধী আন্দোলন করছেন। এখন ইংরেজরা চিন্তা করলো যে এই মানুষগুলাকে মুসলমানদের থেকে বিচ্ছিন্ন করতে হবে। যেই হুজুরগুলা, যে আলেম ওলামাগুলা ইংরেজ বিরোধী কথা বলে, ইংরেজ বিরোধী আন্দোলন করে, এদেরকে সাধারণ জনতা থেকে, আম জনতা থেকে বিচ্ছিন্ন করতে হবে। তো বিচ্ছিন্ন করার কৌশল কি? জনগণকে যদি যাই বলে যে ভাইরা শুনেন, এই মানুষগুলো ইংরেজ বিরোধী আন্দোলন করতেছে, সুতরাং আপনারা এদের কথা শুনিয়েন না, এইটা কি খাইবো মানুষ? এটা কিন্তু খাবে না। তখন এদের জনপ্রিয়তা আরো বেড়ে যাবে, মানুষ এদের দিকে অগ্রসর হবে, কারণ সাধারণ জনগণ তো ইংরেজ বিরোধী। তো তখন তারা সুন্দর একটা কৌশল নিছে। কৌশলটা কি? ওই ইংরেজদের আমলে সৌদি আরবে ইসলামী বিপ্লব হয়েছে, তাওহীদি বিপ্লব। সেই বিপ্লবের মূল চিন্তাধারাটা ছিল ইমাম মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ। তো তখন তারা গবেষণা করে, রিসার্চ করে নিয়ে আসলো যে এদেরকে আমজনতা থেকে দূর করার একটা সুন্দর কৌশল আছে, সেটা হলো এদের নাম দিয়ে দিতে হবে ওহাবি। এই ওহাবিটা, কারণ তখন সারা দুনিয়া ব্যাপী, তখন তো এরকম মিডিয়ার উৎকর্ষতা ছিল না, তখন যে মিডিয়াগুলো ছিল এই মিডিয়াগুলো ওহাবিদেরকে এত খারাপ, এত নেগেটিভ দৃষ্টিতে সারা দুনিয়াতে প্রচার করতেছিল যে এরা সাহাবীদের কবর ভাঙ্গি ফেলছে, এরা মাজার ভাঙ্গি ফেলছে, এরা চার মাযহাবকে একত্রিত করে এক মাযহাব বানাইছে, এদের বিরুদ্ধে খালি দোষ আর দোষ, এরা এত খারাপ। আম মুসলিম জনতা তাদের বিরুদ্ধে খেপে আছে। বাস এখন এদেরকে যদি বলা হয় এই যে বাংলাদেশে দেখতেছেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী, শাহ আব্দুল আজিজ দেহলভী, তারপরে সৈয়দ আহমদ বেরলভী, এই ওলামা যারা দেখতেছেন এরা ওহাবি। ইংরেজরা এই কৌশল অবলম্বন করে, আম জনতা তখন তাদের কথা আর শুনবে না, কবে এরা ওহাবি, ওহাবির কথা শোনা যাবে না। আসলে তারা ওহাবিও না, কিছুই না, মূল হলে তারা ইংরেজদের বিরুদ্ধে কথা বলে। এই জন্য এখন আমরা কথা বলি শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে। এখন যদি সবাই যদি যাই বলে ভাই শুনেন, এইসব আলেমদের কথা শুনিয়েন না, এরা শিরকের বিরুদ্ধে কথা বলে, বেদাতের বিরুদ্ধে কথা বলে। বাংলাদেশে একজন মুসলমান পাইবেন যিনি শিরকের পক্ষে, বেদাতের পক্ষে, এরকম মুসলমান আছে। তারা আবার দলে দলে আমাদের দিকে চলে আসবে, কবে না এই আলেম দরকার, আমরাও শিরকের বিরুদ্ধে, আমরাও বেদাতের বিরুদ্ধে। এই দেশের সমস্ত মুসলমান তখন আমাদের এই মুখী হয়ে যাবে।
মদিনার ইসলামের মুখী হয়ে যাবে, ওলামায়ে মদিনাকে ফলো করা শুরু করবে, কারণ সবাই শিরকের বিরুদ্ধে, বেদাতের বিরুদ্ধে। এখন সুন্দর একটা হেকমা, সুন্দর একটা কৌশল যে এদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে হবে, জনগণ যাতে এদের কথা না শুনে, কারণ এদের কথা শুনলে বাংলার জমিন থেকে শিরক উচ্ছেদ হয়ে যাবে, বেদাত উচ্ছেদ হয়ে যাবে। তো সুন্দর কৌশলটা কি? কয় এরা লা মাযহাবী, কারণ এই দেশে যুগ যুগ ধরে এই দেশের মুসলিম হানাফি মাযহাব অনুসরণ করে আসতেছেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে তারা সম্মানের দৃষ্টিতে দেখেন। এই ফিকহি মাসালা মাসাইল আমাদের হাজার হাজার মাদ্রাসায় পড়ানো হচ্ছে, কিতাবে পড়ানো হচ্ছে। যখন সাধারণ জনগণকে বোঝানো যাবে যে ভাইয়েরা শুনেন, এই মানুষগুলো কিন্তু হানাফি মাযহাব ধ্বংস করে দিচ্ছে, এই মানুষগুলো মাযহাব বিরোধী, তখন আম জনতা এদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এই কৌশলে মানে বলা হয় লা মাযহাবী, লা শিরকি লা বেদাতি বলা হয় না। এবার জিনিসটা বুঝতে পারছেন? হ্যাঁ, তো এই জন্য আমি বলি যে প্রথমে সারা দুনিয়াতে এটা যুগে যুগে এই আদম আলাইহিস সালাম থেকে পর্যন্ত একটা আল্লাহর সুন্নাত, সুন্নাতুল্লাহ, সেটা হলো প্রথমে অপপ্রচার বিজয়ী হয়, পরবর্তীতে হক বিজয়ী হয়। কারণ অপপ্রচারকারীর সংখ্যা থাকে বেশি আর হক প্রচারকারীর সংখ্যা থাকে কম। তো কম মানুষ সবার কাছে দাওয়াত পৌঁছাইতে পারে না। আজকে আলহামদুলিল্লাহ মিডিয়ার যুগ হওয়ার কারণে তো অনেক দাওয়াত আলহামদুলিল্লাহ পৌঁছানো যায়, কিন্তু মিডিয়ার যুগ না হইলে 20 জন, 50 জন, 100 জন আলেমে কতটুকু শিরক বেদাতের বিরুদ্ধে দাওয়াত পৌঁছাইতে পারতেন? তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন? প্রথমে অপপ্রচারের মাধ্যমে সব মানুষের কাছে দাওয়াত পৌঁছায় দেওয়া হয়। তো যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে যে পাগল, কবি, জাদুকর, গণক, বিভিন্ন উপাধি, তারা সবাই কিন্তু জানে আসলে এরা পাগলও না, গণকও না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাদুকরও না, কিছু না, এটা কিন্তু তারা দিনের মতো স্পষ্ট। কিন্তু তারপরে অপপ্রচার চালাইছে। চালানোর পরে সারা দুনিয়াতে পৌঁছে গেছে যে মক্কাতে এক পাগল আসছে, নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বাস সবাই হজে এসছে, যাওয়ার সময় আরে মিয়া বসরার পাগল দেখছো, ইরাকের পাগল দেখছো, বাগদাদের পাগল দেখছো, কুফার পাগল দেখছো, মক্কার পাগল দেখে যাও না। তখন লোকেরা দলে দলে মক্কার পাগলটা দেখতে আসে। দেখতে এসে আলহামদুলিল্লাহ তাওহীদের পতাকা তলে এসে গেছে, তাওহীদের বাণী পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। তাহলে প্রথমে অপপ্রচার বিজয়ী হয়, পরবর্তীতে হক বিজয়ী হয়। ঠিক একইভাবে এই শিরক বেদাত বিরোধী দাওয়াত, এইটা প্রথমে অপপ্রচারটা এখন আলহামদুলিল্লাহ বিজয়ী হয়ে গেছে।
টেকনাফ থেকে তেতুলিয়া এক বাক্যে সবাই এখন চিনে যে বাংলাদেশে লা-মাযহাবী বাইরেছে। এটা কিন্তু সবাই জানে। গ্রামে যে লোকটা লেখাপড়া পারে না হেও জানে যে লা-মাযহাবী। আচ্ছা, এরপরে এখন এদের সবার মনে উৎসুক যে লা-মাযহাবিটা কি রকম দেখা দরকার, কারণ কত রঙের ফেরকা, কত রঙের দল, কত রঙের গ্রুপ দেখছি, তো লা-মাযহাবী দেখা দরকার না? এখন জনগণ, আম জনতা যদি শুনে যে অমুক জায়গায় আজকে এক লা-মাযহাবী হুজুর আসবো, মানুষ দলে দলে যায়, লা-মাযহাবী দেখা দরকার। লা-মাযহাবী সিং কয়টা, লা-মাযহাবী চেহারা সুরত কিরকম, মানে নতুন স্বপ্নের এক জিনিস লা-মাযহাবী, মানে এমন ভাবে মানুষের কাছে অদ্ভুত ভাবে পৌঁছছে যে লা-মাযহাবী মানি এদের থেকে খারাপ মানুষ বাংলাদেশে আর নাই, এদের ইমানও নাই, এরা কাফের, এরা মুশরিক, এরা মুনাফেক, এরা ইহুদির দালাল, এরা খ্রিস্টানের দালাল, অনেক কিছু এরা। তো মানুষ কয় এগুলোর একটু দেখি না, খারাপ মানুষ এগুলা দেখতে আসে, দলে দলে আসে, ওই মক্কার পাগল দেখার মতো আসি। আলহামদুলিল্লাহ। এখন আমাদের কাজ হলো যারা শিরক বেদাতের বিরুদ্ধে দাওয়াত দিই, মানুষের কাছে কনসেপ্ট ক্লিয়ার করা, যে স্পষ্ট করা যে আসলে আমরা মাযহাব বিরোধী না, আমরা হইলাম শিরক বিরোধী, বেদাত বিরোধী। কিন্তু আপনাদের কাছে আগে কথাটা পৌঁছে গেছে যে আমরা মাযহাব বিরোধী, যাতে আমাদের কথা আপনারা না শুনেন। এই জন্য আমাদের এখন দরকার যে এই আইম্মায়ে কেরামদের জীবনী মানুষের সামনে তুলে ধরা। আইম্মায়ে কেরামেরা আমাদেরকে কি বলছেন আর আমরা কোথায় আছি, আইম্মায়ে কেরামের সাথে আমাদের সম্পর্ক কতটুকু। এসব ইমামদের নাম বিক্রি করে করে দুনিয়ার শিরক চালু করতেছি, বেদাত চালু করতেছি, নামটা লাগাই দিতেছি হানাফি, অথচ আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এগুলোর ধারে কাছেও ছিলেন না। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির পীর সাহেব কে ছিলেন বলেন দেখি আপনারা? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির কোন পীর সাহেব ছিলেন? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মুরিদ কারা, খলিফা কারা কারা? তাহলে বোঝা যায় আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কখনো পীর মুরিদি করছেন? তা হানাফি মাযহাবের অনুসারী হলে উনি পীর মুরিদি করেন কিভাবে? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সাথে মিল নেই। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি সবসময় সহি হাদিসকে অগ্রাধিকার দিতেন। তিনি তার মত, এক একটা মত কতবার পাল্টাইছেন, জীবনের প্রথম দিকে একরকম ফতোয়া দিয়েছেন, শেষ দিকে এসে আরেক রকম মতামত দিয়েছেন। কারণ কি? তিনি গবেষণা করে দেখছেন যে এই হাদিসটা সহি, সবসময় সহি হাদিসকে তিনি অগ্রাধিকার দিতেন। এবং তিনি ইন্তেকালের পূর্বে বলে গেছেন যে এরপরে তোমরা এর থেকে সহি হাদিস পাইলে আমার কথাকে ছুড়ে ফেলে দিয়ে সহি হাদিসকে অনুসরণ করবা। তো তাহলে এটাই আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব, যারা সহি হাদিস ফলো করবে এটা আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব। কিন্তু এখন দেখা যায় সহি হাদিস পাওয়ার পরেও সহি হাদিসের থেকে ইমামের কথাকে অগ্রাধিকার। তাহলে এখানে আমরা তো আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মাযহাব থেকে দূরে সরে গেছি। এই জন্য এই বিষয়গুলো আমাদেরকে খুব ভালো করে জানা দরকার। তা আমরা আবু হানিফা রহমতুল্লাহ